সুস্মিতা মিউজিক, এখানে সকল প্রকার হারমোনিয়াম পাওয়া যায়। এই যে একটা হারমোনিয়াম দেখেন আমাদের কাছে, খুবই উন্নত মানের, খুবই উন্নত মানের হারমোনিয়াম। এই যে উপরেটা ইটালিয়ান সেলুলয়েড, তারপর টপটা হলো ময়ূর টপ, তারপর এই যে চার্জগুলো হলো এই যে ইন্ডিয়ান ঝিনুক পিভিসি যেটাকে বলা হয়, ইন্ডিয়ান পিভিসি পালি দিয়ে তারপর স্লিপে লাগাই না, একদম অরিজিনাল চেঞ্জারে যেটা লাগানো হয় এটাই। তারপর উপরে স্প্রিংটা আছে, এসএসের স্প্রিং। তারপর ভিতরটা দেখেন, এই যে ভিতরে তিন সেট বাঁশি, তিন সেট বাঁশির ভিতরে কাজটা দেখেন কি সুন্দর কাজ, কত সুন্দর কাজ। এই তো তিন সেট বাঁশি, জিতেন্দ্র আরটি বাঁশি, খুবই ভালো মানের হারমোনিয়াম। তা বডির কাজের কথা কি বলবো, অলবার মাটি, 50 বছর না 100 বছরও কিছু হইব না, এত সুন্দর কাঠ দেওয়া হয়েছে। 100 বছরও যদি বলি, 100 বছরও কিছু হইব না। খুবই উন্নত মানের কাজ। আমরা যদি 100 বছর গ্যারান্টি বলি তাও ভুল হবে। তারপর সামনে বোলাগুলা চেঞ্জারে বোলা, তারপর যত কাজ করা আছে সবগুলো এসএসের, একদম এসএসের ভিটে দিয়া উপরে ডালাই ফর্মিকে দেওয়া হয়েছে, সাইড ও সাইড বানিশ, তারপর তালা দেওয়া হয়েছে, নাম্বারিং তালা, এই যে নাম্বারিং তালা। খুবই উন্নত মানের হারমোনিয়াম। আপনাদের কেউ লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সুস্মিতা মিউজিক, পূর্ব ধলাইপাড় বাজার, যাত্রা।